আম্মুর নামে মামলা নিছে। আমার আম্মু তো কিছু জানেই না, আমার আম্মু একজন অসুস্থ মানুষ। আমার আম্মুর নামে ওরা মিথ্যা মামলা দিছে। বাড়ির নিরাপত্তাহীনতা ভুগতেছে আসলে আমরা, কিন্তু ওরা মিথ্যা কথা বলতেছে। আমার বাড়ি থেকে একটা লোক আজকে বাইরে বেরোতে পারতেছে না। আমার ছোট চাচি কালকে বাসা থেকে বেরোনোর সাথে সাথে ওনার উপর এরকম একটা হামলা হয়েছে। যদি আমার কাকির পিছু হয়ে যেত।
আমার হাজব্যান্ড মাসুদ রানা, আমি আকবর খানের ছোট ভাইয়ের ওয়াইফ। তো আমি আজকে মানে যেই পরিস্থিতির উপর আছি, এই পরিস্থিতি আমি কখনো ফেস করিনি। আমি গত দুই দিন ধরে আমার বাচ্চা দুইটা আলাদা রেখে আমি বাসায়, আমি গ্রামে ঢুকতে পারছি না, গ্রাম থেকে আমি বাচ্চা দুইটা আনতেও পারতেছি না। এরকম পরিস্থিতি। গতকালকে আমার উপর হামলাও হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে। এই ভয়তে আমি ওদিকে ঢুকতেও পারতেছি না, বাচ্চাদের বাসায় আনতে পারতেছি না। এই চেয়ারম্যানের লোকজনের ভয়ে, দেলু চেয়ারম্যানের লোকজনের ভয়ে আমরা ওইখানে ঢুকতে পারছি না, এই বাসার থেকে কেউ বাইরেও আসতে পারতেছে না। আমার ছোট ভাই বিলাত খান, সে হলো মানে এটা সম্পূর্ণই তার শখের উপর ডিপেন্ড করে সে যে ঈদ শুভেচ্ছা জানাইছে, কিন্তু এটাকে তারা হয়তো ভাবছে যে চেয়ারম্যানের কোনো একটা ই হবে, এটার মানে তারা এটা ছাপানোর পরে তারা বেশি ক্ষুব্ধ ক্ষিপ্ত হয়েছে চেয়ারম্যানের লোকজন বা চেয়ারম্যান, দেলু চেয়ারম্যান, হ্যাঁ দেলু চেয়ারম্যান তার লোকজন,
আপনারা একটু নাম বলেন, কারা ক্ষুব্ধ হলো, কেন হলো একটু বলেন।
মানে আপনাদের উপর হামলাটা কেন হইলো?
এই এগুলার এগুলার উপর দেলোয়ার, হ্যাঁ দেলোয়ার হোসেন চেয়ারম্যান, এই এগুলার আর কি এক একটার বিষয়ের ই ধরেই তাদের মধ্যে আর কি জিনিসগুলো দানা বাঁধছে।
তার নাম কি দেলু চেয়ারম্যান নাকি ভালো নামটা বলেন?
সেটা নিয়ে ঈদের পরের দিন রাত্রে আকবর খানকে তারা ফোন করছে, দেলুর ছোট ভাই ফোন করছে মানে সিংহের বাজারে আসার জন্য।
তারা প্রভোগ করছে প্রপারলি আব্বুকে, প্রভোগ করে নিয়ে গেছে, তারা ডেকে নিয়ে গেছে আব্বুকে।
হুম, তারাই ডেকে নিয়ে গেছে। ভাই তো মানে
তারা
কিন্তু তারা দাবি করছে তারা ডাকে না, অতর্কিত হামলা হয়েছে, কিন্তু এটা পুরোপুরি মিথ্যা।
টোটালি এমনি তাদের সাথে দেখা করার জন্য গেছে যে আসলে বিষয়টা কি। তার ছোট ভাই ফোন দিছে যে আসেন সিংহের বাজারে, তো সে সম্পূর্ণ তার ভাইদের নিয়ে গেছে তাদের সাথে কথা বলার জন্য।
একজন একজন বলেন। তবে শেষ না কেন?
সেইখানেই আকবর খানকে তারা তার দেলোয়ারের ছোট ভাই ছুরি দিয়ে আঘাত করছে, কিন্তু সেটা ওইখানে উপস্থিত যারা ছিল, হাসান নামের ছেলেটা, তারা হয়ে সেটা আটকাইছে। তারপরে হয়তো দুই দলের মধ্যে আর কি ঝামেলা সৃষ্টি হয়েছে। এতে এই দলেরও কয়েকজন আহত হয়েছে, ওই দলেরও অনেকজন আহত হয়েছে। কিন্তু আমরা তো আসলে পূর্ব পরিকল্পিত কিছু না, আমাদের তো হঠাৎ করে হয়েছে জিনিসগুলো, আমরা তো এগুলা ফেস করিনি কখনো, আমরা এসবের কোনো ইয়েও করতে পারিনি। গতকালকে আমি বাসার থেকে বেরোইছি রাজবাড়ির উদ্দেশ্যে, সেইখানে তারা আমাকে হামলা করছে, গাড়ি ভাঙচুর করছে, আপনার ওই চাইনিজ কুড়াল, রামদা এগুলা দিয়ে।
আমাকে অ্যাটাক করছে। সেখান থেকে আমি কিভাবে যে বেঁচে আসছি আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের গাড়ির সামনে বাইক রাখা ছিল। আমাদের আহত হয়েছে তিনজন।
তিনজন। তারা কোন হসপিটালে চিকিৎসাধীন আছে?
হ্যাঁ, তারা গোয়ালন্দ হসপিটাল, তারা রাজবাড়ী হসপিটালের চিকিৎসা তারা নিতে পারেনি, ঢুকতে পারে নাই।
তাদেরকে কোনো নাম আপনারা বলতে পারবেন এই মুহূর্তে?
হ্যাঁ হ্যাঁ, লুৎফর খান, তার বড় ছেলে শাহরুখ খান, তার ছোট ছেলে শাওন খান।
কয়জন আহত হয়েছে আপনারা? এবার শেষ করেন।
তারা সদর হসপিটালে ঢুকতে পারে নাই দেলোয়ার চেয়ারম্যানের লোকজনের ভয়ে।
এইসব ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা কি কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করেছেন কিনা?
হ্যাঁ, আমি অভিযোগ জানাইছি, কালকের ঘটনায় অভিযোগ করা হয়েছে এখানে, আর তার আগের দিন রাতের ঘটনা অভিযোগ করা হয়েছে রাজবাড়ী থানায়।
কোথায় অভিযোগ করেছেন? থানায়?
হ্যাঁ।
আমি জুবাইর বিনতে আকবর, আকবর খানের বড় মেয়ে। দেলোয়ার হোসেনদের মিথ্যা মামলার জন্য আমার আব্বু এবং আমার পরিবারের সবাই, আমরা সবাই নিরাপত্তাহীনতায় ভুগছি। আমার বাবা কোথায় আছে আমরা জানি না, আমার বাবা বাসায় আসতে পারতেছে না। ইভেন আমাদের বাসার সবাই আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমার আম্মুর নামে ওরা মিথ্যা মামলা করছে। তো এখন আমরা প্রশাসনের কাছে সহায়তা চাচ্ছি, যেন তারা আমাদের সহায়তা করে, আমাদের বাসার সেফটি যাতে ওরা নিশ্চিত করে, এটাই চাচ্ছি। আমার বাবা যাতে আমাদের কাছে ভালো মতো সুস্থ মতো আসতে পারে, কারণ আমার বাবার এবং আমাদের সবার প্রাণ ভয় আছে এখানে। এটা পুরোপুরি মিথ্যা, কারণ ফোন দিয়েছে দেলোয়ার হোসেনের ছোট ভাই আব্বুকে, এবং সে হাসান নাম তার, সে হচ্ছে আব্বুকে পুরো প্রভোগ করে ডেকে নিয়ে গেছে। তারা ডেকে নিয়ে গেছে এবং তারাই হচ্ছে পুরা মারামারির জন্য লাঠি সোটা বলেন, ছুরি বলেন, ওগুলো সবকিছু তারাই রেডি ছিল। আর আমাদের বাসার লোকজন সবাই গেছে জাস্ট কথা বলতে তাদের সাথে, কিন্তু তারা মারামারি করবে, মানে ওদের টার্গেট হচ্ছে যে ওইখানে আব্বুকে মেরে ফেলবে, এর জন্য ওরা ডেকে নিয়ে গেছিল। এটা পুরোপুরি মিথ্যা কথা।